শহরের কোলাহল থেকে দূরে সবুজের মাঝে এক টুকরো শান্তির ঠিকানা taratala nature park. কলকাতার বুকে অবস্থিত এই প্রাকৃতিক আশ্রয়স্থলটি প্রতিদিন অসংখ্য প্রকৃতিপ্রেমী এবং ভ্রমণ পিপাসুদের স্বাগত জানায়।
আজ কিন্তু আমরা এসেছি কলকাতার খুব কাছে নেচার পার্কে, যেটা কিন্তু রয়েছে তারাতলাতে। আর আমরা এখানে ঢুকেছি, এখানকার টিকিট প্রাইস হচ্ছে 25 টাকা। আর পার্কের সময় হচ্ছে সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এরপর কিন্তু পার্ক বন্ধ হয়ে যায়, 5টার মধ্যে তোমাদের সবাইকে বাইরে চলে আসতে হবে। তো তোমরা যারা যারা কলকাতার কাছাকাছি থাকো বা কলকাতা থেকে একটু ডিস্টেন্সে থাকো, তারা কিন্তু উইকেন্ডের একটা ছুটিতে আরামসে এসে এখানে ঘুরে যেতে পারো। তো দেখো ভেতরের পরিবেশ কিন্তু খুবই সুন্দর, অসাধারণ। তো চলো যাওয়া যাক।
পার্কের ভেতরে প্রবেশ করলেই আপনার মন জুড়িয়ে যাবে সবুজের সমারোহে। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির গাছপালা, যা পার্কটিকে দিয়েছে এক অনন্য রূপ। সারি সারি গাছের সুসজ্জিত বাগান এবং ফুলের সমারোহ যেন প্রকৃতির এক জীবন্ত চিত্রশালা। ঋতুভেদে এখানে ফোটে নানা রঙের ফুল, যা পার্কের সৌন্দর্যকে আরো বাড়িয়ে তোলে। পার্কের অন্যতম আকর্ষণ হল এর শান্ত জলাশয়। এই জলাশয়ে দেখা যায় বিভিন্ন প্রজাতির মাছ এবং জলজ পাখি। সকাল বা সন্ধ্যা এখানে পাখিদের আনাগোনা এক ভিন্ন মাত্রা যোগ করে। জলাশয়ের ধারে বসে প্রকৃতির এই অপার সৌন্দর্য উপভোগ করা এক অসাধারণ অভিজ্ঞতা।
আপনারা যারা পাখি দেখতে ভালোবাসেন কিংবা প্রকৃতিকে আরো অনেকটা কাছ থেকে উপলব্ধি করতে চান বা উপভোগ করতে চান, তাদের জন্য কিন্তু এই taratala nature park দারুণ একটা জায়গা। তো দেরি না করে কিন্তু চলে আসতে পারেন। এই লেকের পাশে দাঁড়িয়ে যখন এই পাখিরা উড়ে বেড়ায়, বিভিন্ন প্রজাতির পাখি, পরিযায়ী পাখি, বড় বড় সব, তখন কিন্তু একটা অন্যরকম অনুভূতি চলে আসে। সো দেরি না করে আজই চলে আসুন, সবান্ধবে ঘুরে যান, একটা দিন কাটিয়ে যান এই জায়গায়।
আর খিদে পেলে কিন্তু এখানে খাবারেরও ব্যবস্থা আছে, তো আপনারা যা চান খেয়ে নিতে পারেন। সামনে এদিকে রেস্টুরেন্ট আছে, সো সেখানে গিয়েও খেয়ে নিতে পারেন। এখানে আসলে যে প্রিকশনটা সবার আগে নেওয়া উচিত বা নিতে হবে সেটা হলো ফুল হাতা জামা পরতে হবে, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে মশা। আর যারা বার্ড অবজারভার বা বার্ড লাভার, যারা ফটোগ্রাফার, তাদের জন্য কিন্তু এই জায়গা একদম পুরো বেস্ট, মানে বেস্ট মানে বলা যেতে পারে পুরো হেভেন। কারণ এখানে এত পরিযায়ী পাখি থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির পাখি এখানে যা রয়েছে, ছবি তুলে শেষ করতে পারবে না। ছটর পটরে পাখির আওয়াজে কান মাথা ঝালাপালা হয়ে যাবে। দুর্দান্ত একটা জায়গা। সো চলো পাখিটা দেখা যাক।
শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, taratala nature park বিনোদনেরও একটি আদর্শ জায়গা। এখানে রয়েছে শিশুদের খেলার জায়গা, যেখানে তারা নিশ্চিন্তে খেলাধুলা করতে পারে। এছাড়া পার্কের ভেতরে রয়েছে বসার বেঞ্চ, যেখানে বসে আপনি প্রকৃতির মাঝে বিশ্রাম নিতে পারবেন। সকালে হাঁটা চলার জন্য এটি একটি চমৎকার জায়গা, যেখানে তাজা বাতাস এবং নির্মল পরিবেশ আপনার মনকে সতেজ করে তুলবে। সব মিলিয়ে taratala nature park কলকাতার বুকে এক শান্ত ও মনোরম পরিবেশের প্রতিচ্ছবি। যারা প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটাতে চান, তাদের জন্য এটি একটি আদর্শ গন্তব্য। একবার ঘুরে এলেই আপনি বুঝতে পারবেন কেন এই পার্কটি এত জনপ্রিয়। আপনার পরবর্তী ছুটির দিনে তারাতলা নেচার পার্কে এসে প্রকৃতির এই অপার সৌন্দর্য উপভোগ করুন।
সো তোমরা এখানে কিভাবে আসবে সেটা এবার তোমাদের সাথে আলোচনা করি। আমি বেসিক্যালি এসেছি দুর্গানগর থেকে, তো আমি শিয়ালদা এসেছি। শিয়ালদা থেকে আমি ট্রেনে করে মাঝেরহাটের পরের স্টপেজ ব্যারেজ ব্রিজে এসে নেমেছি। সেখান থেকে কিন্তু 10 টাকা দিয়ে অটো করে বা টোটো করে বা বাসে করে নেচার পার্কের সামনে তোমরা নামতে পারো। মাত্র 10 টাকা ভাড়া পড়বে। তো এই ওভারঅল জার্নি কিন্তু দুর্দান্ত ছিল। আর আমার এই টোটাল জার্নিতে যে খরচা হয়েছে সেটা হলো খুবই সামান্য। তোমরা যে যেখান থেকে আছো সেখান থেকে শিয়ালদা অবধি টিকিট ভাড়াটা ধরে নেবে, আর শিয়ালদা থেকে ব্যারেজ ব্রিজ অবধি টিকিট ভাড়া হচ্ছে তোমাদের 5 টাকা পড়বে। সো আমার লেগেছে হচ্ছে 5 টাকা, 5 টাকা 10 টাকা, আর 10 টাকা হচ্ছে এখানে আসতে। সো টোটাল হচ্ছে 20 টাকা। আর এখানকার টিকিট প্রাইস কিন্তু 25 টাকা। সো 20 আর 25 হচ্ছে তোমাদের 45 টাকা। তো অলমোস্ট তোমাদের এখানে আসতে খরচা হবে মোটামুটি ধরে নাও ওই 50 টাকা অ্যাভারেজ আমার লেগেছে। আর আসতে 50, যেতে 50, তো টোটাল 100 টাকা। 100 টাকা ধরে চলো। আর খাওয়া দাওয়া এগুলো সব তোমাদের নিজেদের উপরে। সো দেরি না করে সপরিবারে সব বান্ধবে চলে আসতে পারো আর ঘুরে যেতে পারো, পাখিদের মাঝখানে কাটাতে পারো একটা দিন। সো এই ছিল আজকের ভিডিও। I hope আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগুক কিংবা খারাপ লাগুক, দেখা হবে পরবর্তী কোনো গল্পে, পরবর্তী কোনো অভিযানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।